আমার মা যে কোনো সবজি দিয়ে এত ভালো তরকারি করে নেবে। না খেয়ে নাও, খেয়ে নাও, ওরম খাবো না বলতে নেই শোনা, পুষ্টিকর তো কিছু খাও। আমার সকল বন্ধুদের অনেক স্বাগত জানিয়ে আরও একটা নতুন ব্লগ শুরু করছি বন্ধুরা। আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। গতকাল এখানেই ভিডিওটা শেষ করেছিলাম যে কি সুন্দর দইটা পেতেছি। গতকালের ভিডিওতে কিভাবে আমি ঘরে দই পাতি, প্রত্যেক দিন রাত্রিবেলা দই পেতে দিই, একদম টাটকা দই আমরা সকালবেলা ব্রেকফাস্টে খাই। গরমকাল কেন সারা বছরই বাড়িতে পাতা দই খাওয়া ভীষণই উপকারী, বিশেষ করে যাদের পেটের সমস্যা থাকে, হয় ঘন ঘন কনস্টিপেশন হয়, না হলে বাওয়েল সিস্টেম ঠিক থাকে না, তারা কিন্তু প্রত্যেক দিন যদি ঘরে পাতা টক দই খেতে পারে, এটা প্রাকৃতিক জিঙ্কের কাজ করে বা জিঙ্ক যেটাই বলো, যার ফলে কি আমাদের শরীরে যে ক্ষতিকারক ব্যাকটেরিয়া থাকে সেগুলোকে নষ্ট করে ভালো ব্যাকটেরিয়া যেটা হজম করতে সাহায্য করে সেগুলোর উৎপাদন করে। তাই আমি যবে থেকে মোটামুটি আয়ুষ্মান ছোট তখন থেকে আমরা সকালবেলা করে টক দই খাওয়াটার অভ্যেস করেছি ডাক্তারের পরামর্শ মতন। তার সাথে যদি কাটালি কলা থাকে বা যে কোনো কলা যদি ব্রেকফাস্টে একটা নিতে পারো, খুবই উপকারী। তারপরে এই যে এখন সকালবেলা যেটা হয়, বাসি ঘরদোর ঝাড় দেওয়া, মোছা। আমি না এখন দুদিন ধরে একটু মোছাটা দেখাইনি তোমাদের, তার কারণ কি বলো তো, আমাকে এক দিদি বলেছিলেন না যে তুমি ঘর মুছেই ওই নাইটি পরে বিছানায় বসলে কেমন লাগলো। আসলে এটা আমি অভ্যস্ত, আর আমি যখন ঘর মুছি সারাদিনে কিন্তু আমি একবার মুছি না, কোনো জায়গায় একটু নোংরা লাগলো আমি একটা ন্যাতা বুলিয়ে দিই বা মপ এনে বুলিয়ে দিই। তো আর ঘর তো আমাদের দেখো সত্যি কথা বলতে মন্দির, তাই না? আমি তো বাথরুম পরিষ্কার করছি না, আর এটা আমার বরাবরের অভ্যেস, মানে সকালবেলা উঠেই ঘর মুছে ফেলা, এটা আমার বরাবরের অভ্যেস। আর ভোরবেলা ঘুম থেকে উঠেই আগে আমি রাতে যে নাইটিটা পরে শুই সেটা ছেড়ে ফেলি। এটা আমার শাশুড়ি আমাকে একদিন বলেছিলেন, তারপর থেকে আমি এই অভ্যেসটা কোনোদিনও ছাড়িনি। তো সেই জন্যই একবার সকালবেলা ফ্রেশ নাইটি ছেড়ে ফেলি, তো তারপরে সমস্ত কাজ সারি, ব্রেকফাস্ট বানাই, খাই, মানে ঘরদোরের কাজ কর্ম সেরে একদম রিল্যাক্সে তারপর স্নান করে পুজো করে আমি রান্নাতে যাই। এটা হচ্ছে আমার বরাবর চলে আসছে বলতে পারো, এটা একটা রুটিন হয়ে গেছে। তো সেই রুটিনটা মানে আমার মনে হয়েছে হয়তো অনেকেরই অপছন্দ করবে, যদি তোমরা বলো তাহলে আমি আবার আমার সকালে যেরকম রুটিন দেখাই, ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়া, মানে মুখ চোখ ধোয়া, এগুলো সমস্ত কিছু একটা রুটিন অনুযায়ী পড়ে, এবং আমি এইভাবেই ভিডিও সাজিয়ে এসেছি বরাবর, তো সেই অনুযায়ী আমি তাহলে দেখাবো। কারণ দেখো তোমাদের ইচ্ছে মতনই আমি ভিডিও তৈরি করি সবসময়, যেটা তোমাদের ভালো লাগবে, যে কাজটা দেখতে তোমাদের ইন্টারেস্ট আসবে। তোমরা যদি বলো তাহলে আমি আবার অবশ্যই দেখাবো।
আর সচরাচর এই একটা রেড নাইটি আছে আর একটা রেড নাইটি দেখবে আমি ঘুম থেকে উঠে এই দুটোর মধ্যে যে কোনো একটা যেটা কাঁচা ফ্রেশ হাতের কাছে থাকে সেটাই পরে নিই। আর ওদিকে কিন্তু আমার হয়ে গেছে, হ্যাঁ, ঘর ঝাড় দিয়ে আমি মুছে ফেলেছি। এখন এদিকে চলে এসেছি, চিয়া সিড আমি খাবো। আর আয়ুষ্মানও আজকে তাড়াতাড়ি উঠে গেছে, কারণ ওর অ্যানুয়াল এক্সাম স্টার্ট হচ্ছে থার্ড টার্ম, তো সেই জন্য সকাল সকাল তুলে দিয়েছি। আর ওকে পড়তে বসিয়েও দিয়েছি, খালি এখন গরম জলটা দেবো। পড়তে বসেছে মনে হয়, আমার ঠিক খেয়াল নেই। গরম জল দেবো, ব্রেকফাস্ট বানাবো। ওর পড়া আছে, সায়েন্স পড়া আছে, যদি ওর আগামীকাল ইংলিশ 2 এক্সাম, তো আমি গতকাল রিভিশন ওকে দিয়ে দিয়েছি, ওই জন্য বললাম যে ক্লাসটা তুমি সায়েন্স ক্লাসটা মিস করো না, চলে যাও তাহলে, কারণ ইংলিশ 2 এর পরের দিনই ওর সায়েন্স, কোনো মাঝখানে ছুটি নেই। তো আমি এদিকে জল নিয়ে বসেছি আর আয়ুষ্মানকে গরম জল দিয়েছি, তার সাথে দেবো হচ্ছে 4টে কিশমিশ। আমনটা ভেজানো হয়নি, কিশমিশটা ছিল তাই ওটাই ওকে 4টে দিলাম। আর কদিন আগে আয়ুষ্মান আর ওর বাবা দাঁতের যে ঠিকঠাক করে এসেছিলো,
খুলে হয়ে গেছে, ব্যথা কি হচ্ছে, ও খালি হয়ে গেছে।
বড় তো ব্যথাও দেখি, আমার তো মনেই হচ্ছিল ওটা খুলে বেরিয়ে যাবে। হ্যাঁ পুরো বেরিয়ে গেছে, খুলে গেছে তো মাড়িটা, পুরো মাড়িটা খুলে গেছে। মানে এত টাকা দিয়ে ওটা ফিল করিয়ে এসেছিলো, তাতে যে সামান্য একটা ছোট্ট গর্ত হয়েছিল সেটা নিজেদের কয়েক মাসের মধ্যে খুলে পড়ে গেছে। তো সেটাই আমি ওর বাবাও চিন্তা করছে যে এত পয়সা দিয়ে করালাম, দুজনেরই সমস্যা হচ্ছে। তাই বললাম ঠিক আছে ডক্টরের সঙ্গে গিয়ে একবার কথা বলো। এই সমস্তই জল খেতে খেতে আলোচনা করছিলাম। তারপর এখানে আমি চলে এসেছি ব্রেকফাস্ট বানাবো। আটা গতকাল মেখে রেখে দিয়েছিলাম। আর কি বলতো, আগামীকাল থেকে থার্ড টার্ম শুরু হচ্ছে, তো দেখবে পরীক্ষা চলছে, একটা আলাদা সেটেলমেন্ট হয়ে যায়, কিন্তু যেদিন পরীক্ষা হবে ঠিক তার আগের দিনে আমাদের প্রচুর মাথায় প্রেশার থাকে যে সব কিছু ঠিকঠাক হবে কি না, পরের দিন ঠিক মতন ঘুম থেকে কখন তুলবো, সব রিভিশন হয়ে গেছে কি না, বা কোনো জায়গায় কোনো গণ্ডগোল আছে কি না সেটা বারে বারে জিজ্ঞেস করা, সেই সমস্ত তো থাকেই। প্লাস খাওয়া দাওয়া যেন শরীরটা ঠিক থাকে, সব থেকে চিন্তা থাকে এইটা। এক তো সিজন চেঞ্জের টাইম, তার উপরে হচ্ছে খাওয়া দাওয়া নিয়েও একটা মানে ঝামেলা থাকে, কি খাওয়াবো, কী খেলে সহজপাচ্য হবে, এই সমস্ত চিন্তা আমাদের মাদের কিন্তু থাকেই। যা হোক একটা করে দিয়ে দিলাম সেরকম তো হয় না। তো সেই জন্য আমি সকাল সকাল উঠে আগে হাতে গড়া রুটি, তোমরা খেয়াল করবে আমি কিন্তু এর মধ্যে খুব একটা বেশি লুচি বলো বা পরোটা বলো বা বাইরের পাউরুটি এই সমস্ত কিন্তু আমি দিচ্ছি না, যেটুকু খাওয়া দাওয়া সবই ঘরের। আর বিশেষ করে এই সময় রুটি, কলা, দই এগুলোই দেওয়ার চেষ্টা করছি। তো এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার হয়ে গেল এখানে ব্রেকফাস্টটা রেডি। আর আগে আয়ুষ্মানকে খেতে দিয়ে দিই, কি ভালো দইটা বসেছে। গতকালের ভিডিওতেই আমি তোমাদের দেখিয়েছিলাম যে কীরকমভাবে হয় আর কতটা ভালো ফ্রেশ হয় তৈরি। তো ইদানিং গ্লাসে বসাচ্ছি, গ্লাসে সত্যি বলছি দইটা এত ভালো বসে, বাটির থেকেও বেশি গ্লাসে একদম মানে ঠিক দই হয়। সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম, দিয়ে এখন রুটি দিয়ে আয়ুষ্মানকে খেতে দিয়ে দেবো।
কাটালি কলাটা ছিল না, তাই নর্মালি সিঙ্গাপুরি কলাই দিয়ে দিলাম। আর এই যে আমার আর আশিসের এখন রুটিটা করে নিচ্ছি। তো এই দেখাতে গেলাম, আর এইদিকে এই রুটিটা লাস্টের রুটিটা ফুললোই না, কারণ তোমাদের সাথে ভাবলাম সামনে থেকে একটু করি। আর এইদিকে লিকার চা করে নিয়েছি। আমরা এখন রুটি খাবো না, আগে এই চাটা খাবো বিস্কিট দিয়ে, তারপরে রুটি খাবো। বানিয়ে রেখে দিলাম, একেবারে হয়ে গেল। আর এই যে রান্না করি এখন, তার মধ্যে মধ্যে ওকে পড়াই, পড়া ধরি, তারপর লিখতে দিয়ে আসি। আর এখন না এই দেখো ময়লার গাড়ি এসছে অনেক বেলায়। খেয়েছো বাবা?
আমার কলা আর খাবো না।
না খেয়ে নাও, খেয়ে নাও, ওরম খাবো না বলতে নেই শোনা, পুষ্টিকর তো কিছু খাও না, খালি চা খাও।
এসে চা খাবো। হ্যাঁ,
বাড়াবাড়িটা বেশি করো না কিন্তু, খুব তোমাকে সবাই কিন্তু এটা বারণ করে যে এইটুকু বাচ্চাকে চা দিও না পায়েল, চা দিও না, কীরকম করে তো তোমরা জানো না। আমার আর ভালো লাগে না এত তর্কাতর্কি, এত চিৎকার চেঁচামেচি আর ভালো লাগে না।
আরে আমি চা খাই না, আমি খাই হচ্ছে দুধের মধ্যে একটু চা পাতা ঢেলে দিলেই আমার লাগে। কত ভালো ছেলে ভাবো, দুধও আমার পেটে পড়ে। কিছু কিছু বাচ্চারা রেগুলার দুধ খেতে চায় না।
মানুষের তো দেখেছো বুদ্ধি কীরকম আটে। বাবা চা খেও না শোনা, সপ্তাহে একদিন খাও, ঠিক আছে?
ওকে, আজকে সন্ধেবেলাটা সপ্তাহে একদিন
হ্যাঁ
সানডে করে সন্ধেবেলা, মানে আর
ঠিক তো, ঠিক তো। আর সোম থেকে শুক্র কিন্তু খাবে না, ঠিক আছে?
হুম।
অবশেষে আমার মডিউলার কিচেনের ইন্টেরিয়রের কাজ শুরু হলো আজ থেকে। আজকে কত তারিখ গো? এই 2 তারিখ, 2 ফেব্রুয়ারি। লাই চলে এসছে।
हाँ, उसका उसका मकान है, मालूम है तो ये क्या संतू।
24 ইঞ্চি তুলে দেওয়া, ঠিক আছে, ঠিক আছে। আর এরপরে কি দেবেন? এরপরে তো জায়গা থাকছে না, এখানে দুটো পাল্লা হয়ে যাবে, এদিকে বাস্কেটও দিতে পারবে।
এই যে কাজ করছেন এনারাই সব আমাদের কোম্পানিতেও কাজ করে। আর সমস্ত বড় বড় যত অ্যাপার্টমেন্ট আছে আমাদের সাউথ কলকাতার নাম করা, নাম নিচ্ছি না, যত বড় বড় অ্যাপার্টমেন্ট আছে, সোসাইটি আছে, সেই সমস্ত সোসাইটির মডিউলার কিচেনেও এনারা করে। ফলে ওনাদের আইডিয়া ভীষণ ভালো। কাজটা শুরু হয়েই গেল আলটিমেটলি। এগুলো হয়ে গেলে তারপরে কালার ধরবে, ঘর রং, ক্যাবিনেটগুলো হয়ে যাক আগে। আমার কিচেনের সাইজ হচ্ছে এই অ্যাকচুয়ালি এইটা যেটা তোমরা এখন দেখছো, আর এইটা হচ্ছে আমার রুমের সাইজ। তো কিচেনটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, তো খুব সুন্দর করে অন্য রকমভাবে করব। শুধুমাত্র সত্যি বলতে সংসারের জন্য তো অবশ্যই, তারপর পাশাপাশিও নিজের কিছু যে ক্রিয়েটিভ মাইন্ড আছে আমার, বা যে নিজের কিছু জিনিস নিয়ে এগোনোর ইচ্ছে আছে, সেই সমস্ত জিনিসগুলোকে চিন্তাভাবনা করার জন্য একটা বড় স্পেসের আমার দরকার ছিল। তো সেইটাকেই রূপ দেওয়ার জন্য আমার এতটা প্রচেষ্টা। পরিবারের সাথ তো তার সাথে সাথে আছেই। আর দেখাই তোমাদেরকে টাইলসের, আমার যে ঘরের টাইলসটা সেটার ডিজাইন। এটা তো এখনও পরিষ্কার হয়নি, চারিদিকে নোংরা কুটো কাটা কাদা লেগে আছে, তবু আমি খুব ক্লোজ থেকে তোমাদের দেখাবার চেষ্টা করছি। এইগুলো না একদম পুরো গোল্ডেন কালার, এই যে ইয়েলো ইয়েলো যে ভাবটা দেখছো, এটা একদম চকচকে গোল্ডেন।
বাবা কি অবস্থা দেখো, নিচে কাঠ টাট পড়ে এই জামা কাপড়গুলো সব হয়ে গেছে, শুকিয়ে গেছে, কালকে মেলেছিলাম। এই যে মায়ের বাথরুমটা, প্লাইয়ের কাজ শুরু হবে এবার। চলো নিচে যাই, গিয়ে ব্রেকফাস্ট করি আগে আমি, তারপর স্নান করে নেব। স্নান যতক্ষণ না করি ততক্ষণ শান্তি নেই। এখন যে আঙুরগুলো আসছে না, বলছে যে সেগুলোকে মানে খাবার সোডার জল দিয়ে মানে ভিজিয়ে রাখতে অনেকক্ষণ, কারণ এত বেশি পরিমাণে কীটনাশক ব্যবহার করা হচ্ছে যে এটা খেলে মানুষের শরীর খারাপ হচ্ছে, হ্যাঁ, বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াল ইনফেকশন হচ্ছে। তাই জন্য খাবার জলে মানে সোডা জলে কিছুক্ষণ ডুবিয়ে রাখলে ওই এটা নষ্ট হয়ে যায়। তো এটাই করব। আয়ুষ্মান পড়ে এসে ফল খাবে, শুধু ওর জন্যই ভেজাবো, পুরোটাই চুবিয়ে রাখি বরঞ্চ।
একটা সময় ফল টল ধুতামও না, যখন ছোট ছিলাম হয়তো দোকান থেকে ফল কিনতে গেছি বাবার সাথে, যে কাকুর কাছ থেকে কিন্তু সেই হাতের মধ্যে দিয়ে দিত, খাও, এমনি জল দিয়ে হয়তো একটুখানি ধুয়ে বলতো খাও, অত চিন্তাই করতাম না যে নোংরা লেগে আছে কি কি। আর এখন সবেতে চিন্তা, যে মানে খাচ্ছি সেটাও ভেজাল না ভালো, চিন্তা হয়। এসব যদিও ভিডিও দেখে দেখেই শিখছি, নোংরাও থাকে প্রচুর। আজকে আসি সকাল থেকে হঠাৎ এতই কাজে ব্যস্ত হয়ে পড়েছিল, ব্রেকফাস্টটাও পর্যন্ত করতে পারিনি। আয়ুষ্মানকে পড়া থেকে নিয়ে এসেই আর ঘরে ঢোকেনি, একেবারে কাজে বেরিয়ে গেছিলো। তারপরে যখন আমরা খেতে বসছি লাঞ্চে তখন 2টো বাজে। আমি ফোন করলাম, বললাম আমার আসতে 3:30 বাজবে, তোমরা খেয়ে নাও। তাই ওই দুটোর সময় আমরা আজকে লাঞ্চ করতে বসে গেছিলাম। কী কী হয়েছে চলো দেখাই।
কেন?
এই দেখো কি রান্না করেছি, ডাল করলাম আর সসেজ ওকে ভেজে দিতে হয়েছে আমাকে।
সসেজে টসেজ।
রোজ রোজ ডিম খাবে না, খালি বলছে আমি রোজ ডিম খাবো না। আর এই যে মাছ করেছি আমাদের জন্য, মাছ উনি ছুঁয়েও দেখবে না। এখানে আমার কোনো কিন্তু দোষ নেই, তোমরা বলো Payel ওকে মাছ খাওয়াবে, ভালো মাছ হলে খায়, এই কিন্তু এই কাতলা টাতলাও খেতেই চায় না, মানে যেটুকু খাবার সেটুকু ভক্তি করে খাবে না। ডাল করেছিলাম পাতলা করে পাঁচফোড়ন দিয়ে, আলু ভাতে মাখা, আর এই পাঁপড় আরও ভেজেছি, ভেজে প্যাকেট রেখেছি এটা এখানে। এই এটা কি করেছিস তুই? পেন টেন এখানে নিয়ে চলে এসেছিস? আর পাঁপড় ভেজেছি, আর এইটা একটা আমার, একটা আশিসের। ডাল তো দেখালাম, ব্যাস। এই ও আলু ভাতে মেখেছি, ব্যাস। আর বাঁধাকপির তরকারি ছিল, আর আলু ভাজাটাও সকালের করা ছিল। তো এই দিয়ে আমাদের লাঞ্চ হয়ে যাবে। এটা হচ্ছে কালকের ভাত, ফ্রিজে একটুখানি অল্প একটু যদি বেঁচে যায় রেখে দিই, ওটা মাইক্রোওভেনে পরের দিন গরম করে খেয়ে নিই, বুঝতে পারলাম। এই এখন বাজে সন্ধ্যা 7টা, আমাদের এখনও কাজ হচ্ছে, ওটাই দেখতে এসছি। চলো আয় পাপা, আয়,
আসতে যাও।
তুই আস্তে আস্তে আয়, এখান থেকে বসবে। অনেক রাত পর্যন্ত কাজ হচ্ছে, তার কারণ খুব তাড়াতাড়ি কিচেনের কাজটা শেষ হবে, সেই জন্য বলতে গেলে দিন রাত এক করে দিয়ে কাজ হচ্ছে। আশিসদের যখন খুব ফাস্ট কোথাও কাজ হ্যান্ড ওভার করতে হবে, তখন ওদের সারা রাত লোককে থাকা খাওয়া দিয়ে মানে রেখে কাজ করাতে হয়।
এখন এই চলো কে এসছে তোমাদের দেখাই নিচে।
কে?
আর কে এসছে?
ও কে এসছে?
হ্যাঁ দেখাবো। আর জানো তো সচিন এসেছিলো এক্ষুনি, সবাই আমরা একসাথে চা টা খেলাম। ভিডিওটা তখন আর তুলিনি, সবার সাথে গল্প করতে করতে না আর ইয়ে করিনি। কাল থেকে শুরু হচ্ছে আয়ুষ্মানের এক্সাম। কালকে ইংলিশ বলে একটু চাপমুক্ত আছি, ওর মোটামুটি সবই রেডি, এখন জাস্ট ওকে একটু ধরবো, মুখে মুখে লিখতে দেবো।
আর আমার পড়া হয়ে গেছে প্রায়।
আর কে এসছে চলো দেখা।
হ্যাঁ, দুধ চা তো বাবা, দুধ চা ছাড়া খাই না।
এই দেখো মা এসছে।
মেয়ে খুব সুন্দর দুধ চা করে, এত সুন্দর চাটা। নিয়ে নো না।
না, এই পেন নেবো না,
না, এবার নিতে হবে না।
এই পেনে তো লেখা সুন্দর হয়।
আরে আর ওইটা নিয়ে এনো না, ওটা ভালো পেন আবার হেভি লাগে ওইটা লিখতে,
এখন বাজে রাত্রি 8:45। আশিসের সাথে বেরোচ্ছি, এলো সবে কাজ থেকে। আজকে সারা দিন দৌড়োদৌড়ি করেছে।
একদম মাখনের মতো। তুমি নিয়ে যাও, ওইটা নিয়ে নাও।
ডেকো ডেকো বন 2X কটা একটা
নিয়ে নাও না।
দুটো নিয়ে নাও।
বেরোচ্ছি হচ্ছে আয়ুষ্মানের কালকের এক্সাম।
এটা দিয়ে লিখতে যায় ভালো লাগে না।
ওর মানে বোর্ডটা দেখে নাও, বোর্ডটা দেখে নাও, ফাটা ছিল কিন্তু।
বোর্ড ঠিক আছে, বোর্ড ওইটা ভালো লেখা, ওইটা দিক পরে দেখা যাবে, ঠিক আছে না?
কি এখানে
তো এখন তো সব নিয়ম আছে না, ট্রান্সপারেন্ট সব কিছু নিতে হয়। তো সেই আমাদের সময় কাঠের বোর্ড ছিল। তারপরে যাদের দেখতাম বেশ ছবি আঁকাওয়ালা, সচিন তেন্ডুলকার, কারোর কারোর বারবি ডল আঁকা উডেন পরে এলো বোর্ডগুলো, তার মধ্যে বাবা কি, হ্যাঁ হরলিক্স কমপ্ল্যান, ঠিক ভাবতাম বাবা এরা বড়লোক, এরা অনেক বড়লোক।
হরলিক্সের
আমি তো আমার দিদির স্কুলের বোর্ড নিয়ে নিয়ে কাজে লাগিয়ে কাজ চালিয়েছি। বাইরে থেকে নাও না একটু তেলটা নাও, আমি ঘাড়ে দিয়ে দিই, কমে যাবে।
আরে পরে এসে নিতে হবে।
না দিয়ে দাও, পরে এবার একটা কিনে নেবো ছোটো দেখে। কি নামটা দেখে নাও না, আমারও তো ঘাড়ে লাগে, নামটা দেখে নাও।
ঠিক আছে, পরে।
ওই তো দিদি আছে।
ওই তিন
তো পেন কিনে দুজনে একটু বললাম, আমি নিজেই বললাম চলো একটু অন্য একটা জায়গা আছে আমাদের ওদিকে, সেখানে বললাম চলো একটু ঘুরেও আসি আর একটু সুইট কর্ন খাবো। এ না
নাও, খাও না, আমি ধরছি, আগে টাকাটা দিয়ে আসো।
ধরো খাও, কেমন খেতে দেখো, খাও না, খাও খাও খাও।
তুমি খাও আগে, খাও না আগে।
cabinet so that fool cannot see
Hiding.
his real identity. হ্যাঁ, hiding inside the cabinet.
যখন আমি বেরিয়েছিলাম আয়ুষ্মানকে মানে লিখতে দিয়ে গেছিলাম, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে যেই যেই কোয়েশ্চেনগুলো মনে হয় ইম্পর্ট্যান্ট সেগুলো আমি খাতার মধ্যে ওকে তুলে দিয়ে গেছিলাম। ওর সবই মুখস্থ ছিল একদম, সেই সমস্ত লিখে দিয়েছে। কিছু কিছু জায়গা আমার মনে হচ্ছিল যে আমি বললাম তুই এটা পড়, পড়ে দেখ তোর কেমন লাগছে লেখাটা, তো সেটাই আর কি আমাকে পড়ে শোনাচ্ছিল, তো দেখলাম ভালোই লাগছে। আর এখানে সব জামা কাপড় যেগুলো ওই ছাদ থেকে নিয়েছিলাম তখন সকালবেলা, সেগুলোকেই আমি ভাঁজ করতে বসেছি। আর দেখো আমার স্ট্যান্ডটা পুরো আয়নায় রিফ্লেক্ট হচ্ছে না, এই থাকে সারাদিন বাড়িতে আমাদের চারিদিকে স্ট্যান্ড ঘোরাফেরা করে। ঘর ছোট তো স্ট্যান্ড রাখলে একটু নিজেদেরও চলতে ফিরতে অসুবিধা হয় বই কি, কিন্তু তারপরেও এগুলো হচ্ছে আমার কাজের সরঞ্জাম, আমার লক্ষ্মী। আর এই সব গোছাতে বসেছি। আমরা না, আমাদের তো উডেন বোর্ড হতো, কাঠের বোর্ড হতো আমাদের, আবার তার উপর আবার আমরা খবরের কাগজ দিতাম, মানে প্লেন হবে একটুখানি, যদি খবরের কাগজ থাকলে কি জিনিসটারও প্লেন হতো।
কেন?
এদের একেবারে ট্রান্সপারেন্ট নিতে হবে, কোনো একটা আঁকিবুকি থাকবে না।
কি করবো বলো তো? সেলোফিন পেপার লাগিয়ে দেবো।
মানে হ্যাঁ দরকার নেই, তোদের তো এমনিই ভালো। হ্যাঁ মানে আমরা আমাদের সময় এত কেউ ভাবতো না যে আমরা চিটিং করবো, বা হতো না কি হতো, কিন্তু কেউ মানে অত ইয়ে ছিল না।
ম্যামরা তো পাত্তা দিত, ম্যামরাই আনসার বলে দিত।
না না বাবা, আমরা অনেক কড়াতে পড়াশোনা করেছি, আমাদের ওসব হতোই না, ভীষণ কড়া গার্ড হতো। আর অনেকেই মানে একজনই বলেছে যে পড়ার র্যাকটা খুব ক্লাটার্ড হয়ে গেছে, বন্ধ করো টিভি এখন, ক্লাটার্ড হয়ে রয়েছে,
টিভি বন্ধই আছে।
বর্তমানে ভালো ব্র্যান্ডের কোম্পানির ওষুধ না কিনলে
ঘরটা মেসি হয়ে রয়েছে, পরীক্ষা কিছু
মেসি আঙ্গারা মেসি আঙ্গারা মেসি গোল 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 করে
দরকার
তো পড়ার এইটা র্যাকটা আমি কালকে গোছাবো, একটা সাবজেক্ট সাইড করে নিয়ে শোকেসে ঢুকিয়ে দেবো ওই সাবজেক্টটা এই বছরে, মানে এই জীবনের মতন ওই সাবজেক্ট মানে ওই বইটা শুধু এই জীবনের মতন আর আয়ুষ্মানকে ক্লাস 5-এ পড়তে হবে না।
করে। মা ম্যাথ বইটা কিন্তু রাখবো
হ্যাঁ ম্যাথ তো তোর এখনো হয়নি।
না। আরে মানে পরীক্ষাটা শেষ হয়ে গেল।
কেন ম্যাথ প্র্যাকটিস করবি?
হ্যাঁ স্যারকে দিতে হবে না।
আর এই যে হয়ে গেছে সব কিছু, আয়ুষ্মানের পড়াশোনা কমপ্লিট। মানে কিছু কিছু সময় না মনে হয় নিজের নেওয়া কিছু ডিসিশান ভীষণ পারফেক্ট হয়ে যায়। তোমাদের গতকালও আমি বলেছি, কিছু কিছু ডিসিশান যখন আমরা বুঝি যে একদম পারফেক্ট ঠিকঠাক ডিসিশান নিয়েছিলাম, সেগুলো আমাদেরকে অনেক অনেক না মোটিভেট করে। আর একটা কথা বলি, গতকাল তোমরা দেখছিলে না স্লাইডিংটা কিছুতেই আমি ঠিক করতে পারছিলাম না, আশিস খুব রেগে গেছিলো, তোমাদের বললাম। ঠাকুরের নাম নিয়ে না স্লাইডিংটা নিজে নিজেই দেখি সকালবেলা ঠিক হয়েছে। আমি খালি ঠাকুরের নাম নিয়ে একবার ওপর দিক করে তুলে নিয়ে সাইড করে দিয়েছি। কালকে কত কিছু করা হয়েছে, স্ক্রুড্রাইভার এনে তারপরে প্লাস এনে এটাকে টেনে টুনে কিছুতেই কিছু হচ্ছিল না। আমি সকালবেলা ঠাকুরকে খালি ডাকলাম, ঠাকুর দয়া করে এটা তুমি ঠিক করে দাও, তোমার মেয়ে দোষ করেছে, তুমি ঠিক, নিজে থেকেই ঠিক হয়ে গেছে। বিশ্বাস করো, এই নিয়ে এই জিনিসটা আমার সাথে দুবার হয়েছে। তাই বলি, ঈশ্বরে যদি আস্থা থাকে, বিশ্বাস থাকে, আর মনে যদি পবিত্রতা থাকে, আসলে কোনো দিন কারোর ভালো ছাড়া ক্ষতি চাইনি, ক্ষতি করিনি। এইটুকু আমার কাছে জীবনে না বড় মানে একটা কি বলবো শান্তির জায়গা। আমি এই নিয়ে অনেকবার রিয়েলাইজ করলাম যে সব কিছু যদি ঈশ্বরকে জানিয়ে দেওয়া যায়, যে কোনো খারাপ লাগা, কষ্ট লাগা, ভালো লাগা, মন্দ লাগা, তিনি সব পথ ক্লিয়ার করে দেন। আমি আমার অন্তরের বিশ্বাস থেকে এটা তোমাদের বললাম।
আজকে রাতে মা বানিয়েছে তরকারি, আমরা তো এই আমি তো ছেলেকে পড়াচ্ছিলাম, আজকে যেন তাড়াতাড়ি মোটামুটি ডিনার হবে, কারণ এই পুরী যেখানে আমরা ডিনার সবসময় তাড়াতাড়ি করি, খুব বেশি হলে আমাদের ডিনার হয় 10টা, সেখানে পরীক্ষার কদিন আমার ডিনার করতে করতে রাত্রি 11:30 বেজে যাচ্ছিলো। ওই জন্য আজকে তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ মা আজকে ডিনারটা বানিয়ে রেখেছে। আমি আয়ুষ্মানকে পড়িয়ে সব গোছগাছ করে নিলাম, তারপরে কিছু কিছু জিনিস বাড়ন্ত ছিল সেগুলোও নিয়ে আসতে পারলাম। মা থাকলে এই একটা সুবিধা হয়ে যায়, মানে কেউ থাকলে একজন হলো। আর রুটি টুটি মা সব করে রেখেছে, খেতে দিয়ে দিই। মিষ্টি নিয়ে এসেছি, ক্ষীর দিয়ে গাজরের হালুয়া। মা বলছি তোমায় কটা রুটি দেবো?
দুটো।
আমার মা যে কোনো সবজি দিয়ে এত ভালো তরকারি করে নেবে,
হ্যাঁ, খেয়ে তো দেখ আগে।
ওই মানে আঙুল চাটবে, আর কিছু লাগবে না। দেখো কি সুন্দর মাখা মাখা তরকারি করেছে।
আগের থেকে এত বড় একটা সার্টিফিকেট this না, লোক খেয়ে দেয়।
না আমি জানি না, আমার ছেলেও খুব ভালো খায়।
কিন্তু লঙ্কা দিবি তো একদম লঙ্কা।
ভালো করেছো।
মহারাজ, মহারাজ, হাতটা ধুয়ে খেতে বসো। বাবা কোথায় খাবে? বাবা
টেবিলে টেবিলে
টেবিলে বসো।
চলে আসো।
লালটু, আমি তো হাতে একটুখানি ধরে নিয়ে খাবো। এই লালটুকে দিসনি মোমোটা?
ও গরম করে নিচ্ছে। এই যে কই গো?
তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগলো। আমার ছেলেটাকে আশীর্বাদ করো যেন ভালোভাবে পরীক্ষা দেয়, ভালো মানুষ হয়, সর্বোপরি যেন ভালো ব্যবহার করতে শেখে মানুষের এবং প্রত্যেকের উপকারে আসে। এই আশীর্বাদ তোমরা সর্বদা ওকে করো। তোমরা অনেক ছোটো থেকে ওকে দেখছো, ও যেন বড়দের সম্মান করতে পারে, ঈশ্বরে যেন মতি থাকে, এই আশীর্বাদ তোমরা সদা করো। ব্যাস, এর থেকে বেশি আমি কিছু চাই না। চলো আজকের মতন বিদায় নিচ্ছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, good night, sayonara.